আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জন্মের পর ছোটবেলা থেকে যে দুজন মানুষ নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন তারা হলেন আমাদের মা এবং বাবা। চলুন না সেই মা বাবাকে ভালোবাসা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন একটি হাদিসের মাধ্যমে জেনে আসি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা আবুক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভালোবাসা, আদর যত্ন ও সৎ ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? রাসূলুল্লাহ বললেন, তোমার মা। লোকটি আবারও জিজ্ঞেস করলেন, এরপর কে? রাসূলুল্লাহ এবার বললেন, তোমার মা। লোকটি ফের জিজ্ঞেস করলেন, এরপর কে? রাসূলুল্লাহ বললেন, তোমার মা। লোকটি চতুর্থবারের মতো আবারও জিজ্ঞেস করলেন, এরপর কে? প্রিয় নবীজি বললেন, তোমার বাবা। প্রিয় ভাই ও বোনেরা, ছোট্ট এবং সুন্দর হাদিসটি জেনে নিলাম মা বাবাকে ভালোবাসা সম্পর্কে। চলুন না আজ থেকে আমরা মা বাবাকে ভালোবাসার পরিমাণ আরও কয়েক গুণ বৃদ্ধি করে দিই। মা বাবার ছোট থেকে বড় প্রয়োজনগুলো আমরা তাদের অজান্তেই মিটিয়ে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার যোগ্য সন্তান হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।